হাবিবার রিকোয়েস্টে আমি তোমাদের সাথে আবার শেয়ার করছি আর একবার এই ক্লিনজার যে লিকুইড সেটা। তার সাথে সাথে আমার নতুন বন্ধুরাও একবার দেখে নাও, এক ঝলকই দেখাবো। হোয়াইট ভিনিগার, যে নর্মাল ভিনিগার আমরা পাই দোকান থেকে, সেটাই নেবে। তো একটা কাপ মেপে নেবে, মানে যে কোনো একটা কাপে এক কাপ আমি নিচ্ছি দেখো হোয়াইট ভিনিগার। এটা দেখতে জল লাগছে কিন্তু জল কিন্তু নয়। তো আর সেম ওই কাপেরই নিয়ে নেবে নর্মাল, আমি একদম ট্যাপ ওয়াটার থেকে দেখাচ্ছি জল, যে এই জল মানে 1:1 মনে রাখবে। যদি 2 কাপ নাও ভিনিগার তাহলে 2 কাপ নেবে জল। তারপর এরকম একটা লিকুইড নিয়ে নেবে, সেটা ভিম জেলও হতে পারে, ডিটারজেন্ট কিন্তু নয়, লিকুইডই নেবে খুব অল্প পরিমাণে, মানে এক চামচ ভরে আমি দিলাম না, না হলে ফেনা ফেনা হয়ে যাবে লিকুইডটা বানানোর পর। আর এর মধ্যে দেবে এটা হচ্ছে খাবার সোডা, তো এক চামচ মতন কিন্তু প্রায় দিয়ে দেবে খাবার সোডা। আর মনে রাখবে এই খাবার সোডা যখনই জলে ঢালবে সাথে সাথে কিন্তু ফেনা উঠে অনেকটা বেড়ে যাবে, সে কারণে বড় একটা পাত্র দেখে নিতে হবে। আর খুব বেশি দেবে না, আমি যতটা দিয়েছি অতটা পরিমাণেই দেবে বড় বাসনের মধ্যে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেবে সমস্ত মিশ্রণটা। তারপর এরকম একটা স্প্রে বোতল কিনতে পাবে খুব সহজে, তো ওর মধ্যে ঢেলে নেবে। আর দেখো এক কাপ মানে নিয়েছি ভিনিগার আর জল এক কাপ, তো 2 কাপে কিন্তু বেশ অনেকটা, আর এটা দিয়ে প্রচুর দিন যাবে, সে কারণে খুব বেশি কিন্তু বানাবে না কেউই। এক কাপ করে বানালেই আমাদের জন্য যথেষ্ট, অনেক দিন চলে যায়। স্প্রে বোতল থেকে ব্যবহার করলে সবসময় কিন্তু কম লাগে। আর বন্ধুরা, রাতের কিছু ভালো অভ্যাস তোমাদের সাথে আমি শেয়ার করছি, এটা প্রত্যেকটা গৃহিণীদের কিন্তু আমাদের করা উচিত। তো শুধু এটা নয়, আরও কী কী আমি করি, বেশ অনেকগুলো কিন্তু তোমাদেরকে আজকে আমি টিপস দেখাচ্ছি। সেই টিপসগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনই করা উচিত। তো আমি যে ক্লিনজারটা বানিয়েছি এটা দিয়েই কিন্তু কিচেন স্ল্যাবস থেকে, ওভেন থেকে, কিচেন ওয়াল থেকে সমস্ত কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং খুব কম পয়সাতে। এটা প্রত্যেক দিন কিন্তু তোমরা কিচেন ক্লিন অবশ্যই করবে। যদি দিনের বেলা সময় না পাও, রাতের বেলা কিন্তু প্রত্যেক দিন আমাদের করতেই হবে। এই একটা ভালো অভ্যাস কিন্তু সব সময় আমাদের প্রত্যেকের মনের মধ্যে রাখতে হবে। তারপর দেখো আমি চলে এসেছি ডিনার নিয়ে। তো ডিনার তো মানে যথা টাইমেই তোমরা সবসময় চেষ্টা করবে খাওয়ার, এটা কিন্তু একটা ভীষণই ভালো অভ্যাস। তবে আমি একা থাকি বলে খুব তাড়াতাড়ি খাই, তোমরা অনেকজন ফ্যামিলির মাঝে থাকলে তবুও তোমরা চেষ্টা করবে 10টার মধ্যেই কিন্তু একদম খেয়ে ফেলার। আমি কিন্তু অনেক আগে খেয়ে ফেলি। আর খাওয়ার সাথে সাথে বন্ধুরা, মানে যদি বাসন তোমাদের হয় যে হাউস হেল্পারকে দেবে তো দেবে তাকে, আর না হলে সে বাসন কিন্তু ধুয়ে ফেলবে সাথে সাথে। আর খাবার টেবিল তো আমরা পরিষ্কার করি প্রত্যেকেই। তো আমি দেখো এই দুটো দিলাম না, যদি অন্য সময় দিই তো আমি কিন্তু যে টাবের মধ্যে জমিয়ে রাখি সেখানে আমি নিয়ে যাই। তবে পারতে বাসন না জমিয়ে রাখাই ভালো, পোকামাকড়ের কিন্তু বাসা হয় সেখানটাতে। তো দেখো আমি এটা পরিষ্কার করে নিয়ে তারপর আমি রেখে দেবো যথা জায়গাতে, মানে যেখানে রাখার। তো এরকম একটা টাব নেবে অবশ্যই, টাবের মধ্যে রাখলে জলটা ওখানেই ঝরবে। তারপর এটা মনে রাখতে হবে যে একটা ভালো অভ্যাস, এই যে আমি দেখো বেসিনটার মধ্যে দুটো একটা বাসনই ধুয়েছি, তাতে নোংরা কিন্তু হয়নি, তবুও সেটাকে কিন্তু প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই বেসিন যেন থাকে নিট অ্যান্ড ক্লিন একদম। আর এই কলটা তুমি যদি যত্নে রাখতে চাও, প্রত্যেক দিন রাতেবেলা শোয়ার সময় যে স্প্রেটা আমি বানালাম, মানে লিকুইডটা, সেটা দিয়ে একবার স্প্রে করে হালকা করে একটা সুতির কাপড় দিয়ে মুছে রাখবে। এতে পোকামাকড়ের মধ্যে আসবে না, আর জলের দাগও কিন্তু একদমই হবে না, যেহেতু ভিনেগার দেওয়া আছে পোকামাকড় কিন্তু আসতে পারবে না। তারপরে একটা ভালো অভ্যাস বন্ধুরা, সব সময় চেষ্টা করবে ডাইনিং টেবিলকে তো ক্লিন রাখারই, আর রাতেবেলা একবার যদি এরকম মুছে রাখতে পারো, দেখবে যে এই টেবিলটা পরিষ্কার থাকবে, পোকামাকড় এর মধ্যে আসবে না। চাইলে আমি যে লিকুইডটা বানিয়েছি সেটা দিয়েও কিন্তু টেবিলটা পরিষ্কার করতে পারো। আর শোয়ার আগে সব সময় চেষ্টা করবে অর্গানাইজ করে জিনিসগুলো রাখতে, যাতে সকালবেলাটা তোমাদের কাছে একটা ভীষণভাবে ফ্রেশ কাজ করে। আর তারপরের একটা ভালো অভ্যাস, প্রত্যেক দিন রাতে এটা আমরা প্রত্যেকেই করব, শুধু গৃহিণী নয়, বাচ্চা থেকে, স্বামী থেকে, মা বাবা থেকে প্রত্যেকে। যাদের বাড়ির অভ্যাস নেই তারা কিন্তু তোমাদের বাচ্চাদেরকে শেখাও, বা তোমাদের হাজব্যান্ড বাড়ির যে অন্য সদস্য আছে তাদেরকেও তোমরা কিন্তু শিখিয়ে দিও। তো এটা কিন্তু ভীষণই একটা ভালো অভ্যাস, প্রত্যেক দিন রাতে ব্রাশ করে শুলে ফ্রেশ লাগবে, মুখে জীবাণুও আসবে না। তারপরের একটা ভালো অভ্যাস, প্রত্যেক দিন যখন আমরা ঘুমোতে যাব তার আগে কিন্তু অবশ্যই হাত পা খুব ভালো করে ধুয়ে নেব। আমি যেহেতু কুর্তি পরে আছি সে কারণে আমার হাতটা উঠছে না বেশি, তোমরা তো নাইটি পরে থাকবে তখন কিন্তু বেশি করে ভালো করে হাত পা দরকার হলে একটু সাবান দিয়ে ধুয়ে নেবে। তারপরের একটা অভ্যাস, এটা প্রত্যেক দিনই আমাদের করতে হবে, যদি আমরা করতে পারি আর কি, খুবই ভালো। এটা ঈষদুষ্ণ গরম জল আমি নিয়েছি, যে কোনো সুতির একটা কাপড় বা রুমাল যাই হোক নেবে, নিয়ে তারপরে দেখো আমার যেহেতু ঠান্ডার ধাঁচ সে কারণে গরম জল ব্যবহার করছি। আর যাদের ঠান্ডার ধাঁচ নেই তারাও কিন্তু গরম জল অবশ্যই রাতেবেলা হালকা ঈষদুষ্ণ গরম জলে এভাবে মুছে তারপর কিন্তু মুখে তোমরা যা মাখবে মাখবে, তো খুব ভালোভাবে করে নেবে। তার আগে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে, কারণ এটা প্রত্যেক দিন রাতে করলে তোমার স্কিন কিন্তু ভালো থাকবে। আমাদের তো একটু বয়স হয়েছে, বয়সের সাথে সাথে কিন্তু স্কিনগুলো একটুখানি খারাপ হতে থাকে, সেই কারণে কিন্তু আমার এই বয়সে মহিলাদের যত্নবান হওয়া কিন্তু আর একটু বেশি প্রয়োজন। আর তারপর কিন্তু লাগিয়ে নিয়েছি গোলাপ জল, তারপরে একটু ওয়েট করে ময়েশ্চারাইজার ভালোভাবে মুখের মধ্যে লাগিয়ে নিলাম। আর লিপ তো শীতকালে ফাটেই, সেই কারণে একটু দেখো আমি লিপ বাম লাগিয়ে নিয়েছি। তারপরের বন্ধুরা কাজ, মানে একা থাকলে দায়িত্ব অনেক বেশি, সে কারণে আমাকেই করতে হয়। আর রাতের বেলাতে চেষ্টা করবে ডাস্টবিন যেটা, সেটা ঢাকনাযুক্ত ডাস্টবিন হলেই ভালো। আর আমার ঢাকনা দেওয়ার যেহেতু নেই, আমি দেখাচ্ছি তোমাদেরকে বোঝা যাচ্ছে কি না, ওখানে একটা ঢাকনা দিয়ে কিন্তু আমি ঢেকে রেখেছি, যাতে ডাস্টবিনটা কখনোই ওপেন না থাকে, ওর মধ্যে যেন কোনো রকম পোকামাকড় না ঢোকে। আর এই দেখো সকালে যখন ঘুম থেকে উঠবো একটা এই রকম ফ্রেশ, যখন আমি আমার ডাইনিং এরিয়াটা দেখতে পাবো, তখন কিন্তু আমার একটা কাজ করার আলাদা এনার্জি আমার শরীরে চলে আসবে। তখন কিন্তু কাজ করতে ভীষণ ভালো লাগবে, তখন মনেই হবে না যে আমার মাথার ওপরে এত কাজ। হালকার ওপরে দেখো সমস্ত কিছু একটু বুলিয়ে দেবো, বাসি যেটা থাকে সেটা, তারপরে কিন্তু আমি কাজে একদম লেগে পড়তে পারবো। তো এই জিনিসটা বন্ধুরা সব সময় তোমরা কিন্তু করবে প্রত্যেক দিন রাতে। আর তারপরে একটা ভালো অভ্যাস, যেখানে যত রকম সুইচ অন করা আছে সমস্ত সুইচ কিন্তু অফ করে দেবে, মানে যেগুলো প্রয়োজন নেই সেগুলো। কারণ অপ্রয়োজনীয় সমস্ত কিছু যদি তুমি বন্ধ না রাখো তাহলে ইলেকট্রিক বিল কিন্তু তোমার প্রচুর আসবে। দেখো এই লাইটটা জ্বলে থাকলেও সারা রাত কিন্তু কোনো অসুবিধে নেই, তাও আমি রাতেরবেলা বন্ধ করে রাখছি। তো সমস্ত কিছু বন্ধ করে নিজের সংসারে সাশ্রয় করব আর সেফটিও বজায় থাকবে। তো দেখতে পাচ্ছ আমার ডাইনিং এরিয়া, ঘুম থেকে উঠলেই কতটা ফ্রেশ থাকবে। তারপরের একটা ভালো অভ্যাস, প্রত্যেক দিন যখন আমরা বিছানায় যাব, যদি পারো তো তোমরা বেডশিট চেঞ্জ করবে, আর চেঞ্জ না করতে পারলে ঝাড়ু দিয়ে এরকম আমরা বিছানাটা ঝেড়ে নেব। অবশ্যই এটা আমরা করি, আমি জানি যে মানে সব বন্ধুরা আমার করে। আর তারপর বন্ধুরা দেখো এখানে আমি দুটো ড্রেস নিচ্ছি। কি করব, রাতেরবেলা যখন শোবো, যে জামা কাপড় পরে সারাদিন কাজ করছি সেটা পরে তো আর শোবোই না, আমরা কিন্তু একটা ধোয়া জামা কাপড় পরবো। আর একটা দেখো রেড কালার আমি বার করে রাখলাম, ওটা পরদিন সকালে কি পরবো সেটাও কিন্তু আগে থেকেই ঠিক করে রাখবো, তাহলে সুবিধে হবে। তারপর দেখো একটা ডায়েরি নিয়েছি আমি। তারপর আমি দেখো ফ্রেশ হয়ে ওই ডায়েরির মধ্যে হিসেব নিকেশ লিখবো, বা আমার যে কোনো কাজকর্ম ইউটিউবের সেই সমস্ত জিনিস আমি লিখবো, সংসারের যদি কোনো কিছু প্রয়োজন হয় বা মনে থাকবে না সেটাও লিখে রাখবো। মানে সমস্ত রকম যদি কিছু তোমার লেখালেখির কাজ বা মনে থাকছে না সেই সমস্ত জিনিসগুলো কিন্তু মিনিট 5-7 আমরা এখানে লেখালেখি করে রেখে দেবো। কারণ এটাতে কিন্তু তোমার পরের দিন ধরো ভুলে গেল কোনো কিছু, সেখানে কিন্তু দেখলেই তোমার মনে পড়ে যাবে। তো এই অভ্যাসটা কিন্তু প্রত্যেক দিন রাতে মিনিট 5-7 জন্য তোমরা সবাই তোমাদের হাতে কিন্তু রেখো। আর এই ডায়েরি দেখবে সবসময় আমার এখানেই থাকে, কারণ হাতের কাছে না থাকলে ভীষণ অসুবিধে। আর তারপর বন্ধুরা একদম ফ্রেশ হয়ে যখন বিছানায় চলে যাব, আর ঘুমোনোর আগে আমাদের প্রত্যেকেরই দেখবে ইচ্ছে করবে মোবাইল ঘাঁটতে, তো কিছুক্ষণ তখন কিন্তু আমরা মোবাইলটা ঘাঁটবো, কারণ সারাদিনের ক্লান্তি এই মোবাইল ঘাঁটলে আমরা মনে করি বাঙালিরা আমাদের ক্লান্তি দূর হয়। যাই হোক, কিছুক্ষণ আমি মোবাইলটা ঘাঁটলাম বলতে আমি তোমাদের কিন্তু কমেন্টসে রিপ্লাই দিলাম। তারপর বন্ধুরা মোবাইলটাকে একদম হচ্ছে নিজের কাছ থেকে তো অনেক দূরে রাখলে ভালো, যেহেতু আমি একা থাকি সে কারণে কাছাকাছি আমি রাখি। আর তারপর কিন্তু আমি শুয়ে পড়বো। মোবাইল বেশি ঘাঁটলে রাতে কিন্তু ঘুম আসবে না। আর মনে রাখবে সব সময় যখন ঘুমাবে চেষ্টা করবে লেফট সাইড করে কিন্তু ঘুমানোর, এটা কিন্তু একটা ভীষণ ভালো অভ্যাস। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো? প্রত্যেক দিন রাতের কিন্তু কয়েকটা ভালো অভ্যাস আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকের মতন এই পর্যন্ত, গুড নাইট।